সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, চব্বিশে পৌষ বাংলাদেশ মতে ছাব্বিশে পৌষ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, হিজরি সাতাশ জমাছানি, রোজ বুধবার। চতুর্দশী তিথি থাকবে রাত্র আটটা তিন মিনিট সাত সেকেন্ড পর্যন্ত, তারপর অমাবস্যা তিথি আরম্ভ হবে। আর মূলা নক্ষত্র থাকবে রাত্র আটটা পাঁচ মিনিট ছত্রিশ সেকেন্ড পর্যন্ত ধ্রুব যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা ধনুরাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র ধনু রাশিতে রবি, চন্দ্র, বুধ, মঙ্গল চারি গ্রহকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে বৃহস্পতি, কন্যা রাশিতে কেতু এবং বৃশ্চিক রাশিতে প্রেমের দেবতা শুক্রাচার্য পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি কর্মস্থলে বাধা বিপত্তি দূর করবে, ব্যবসা বাণিজ্য চালু করবে, নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভফল প্রদান করবে, এমনকি হারানো সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। তাছাড়া যারা ভীত সন্ত্রস্ত ছিলেন তারা ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন উপহার পাবে। সেই সঙ্গে যারা অতীতে ভুল করেছিলেন সেই ভুল শুধরে নেওয়ারও সুযোগ পাবেন। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসবে, এমনকি পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূর হবে, সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না পা দিতে হবে। তবে আজকের দিনে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে যশ, সম্মান, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবেন। যেদিনে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। সেই সঙ্গে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হতে পারে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকেও বিরত থাকতে হবে। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে দূরে থাকতে হবে। তাছাড়া মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্কের ভাগী করতে পারে, পদে পদে বাধা দিতে পারে, মনকষ্ট মনোবেদনা বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার বাড়িয়ে দিতে পারে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে সেটি ডুবে যেতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, এমনকি বিশেষ করে সন্তানদের আচরণ মনোকষ্ট, মনোবেদনার কারণও করতে পারে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া থেকেও দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে পারিবারিকভাবে পৃথক হতে হবে, এমনকি ভাই ভাই ঠাই ঠাই শুরু হবে। সেই সঙ্গে মিথ্যা ষড়যন্ত্রের জালে জুড়ে আটকে দেবে, এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত বিরোধ বাড়বে বৈকি কমবে না। সেই সঙ্গে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল ভেঙে চুরমার করে দিতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি অতিশয় শুভ একটি দিন, স্মরণীয় দিন, এমনকি বরণীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা ঘটবে, যার ফলে গোটা পরিবার খুশিতে নাচবে।
এমনকি আপনাদের কামনা বাসনা পূর্ণ করবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। তাছাড়া প্রতিযোগিতা জয়ী করবে, এমনকি সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক, এমনকি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। তাছাড়া জীবন সঙ্গীরা কর্ম পাবে, বেকারত্বের অভিশাপ ঘুচবে, সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদের লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়াবে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে পাবেন। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান হবেন, ডাকযোগে চেক আসবে, মানি অর্ডার আসবে, বিকাশ আসবে, নগদ অর্থ হাতে আসবে। তাছাড়া হারানো সুনাম, যশ, প্রতিষ্ঠা হাতের মুঠোয় আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন, দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী করাবে। তাছাড়া শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যার ফলে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়িয়ে দেবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাবে। তাছাড়া বিশেষ করে অবশ্য লম্বা দূরত্বের সফরে সতর্ক থাকতে হবে, passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়ার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই আশ্রয় দিতে হবে। আর বিশেষ করে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপহার পাবে। সেই সঙ্গে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। তাছাড়া অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, পিতামাতার সাথে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখা কঠিন হবে, ভাই বোনদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। আবার বিশেষ করে কোনো ভাই বোন আপনার ধন সম্পদ লুণ্ঠন করার চেষ্টা করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি বিশেষ করে পিতামাতা গুরুজনদের কাছ থেকে যেমন সহযোগিতা পাবেন, তেমনি আপনারাও প্রচুর উপার্জন করবেন। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভাণ্ডার দিয়ে শিক্ষার্থীরা মনোবাসনা পূর্ণ করবে। এমনকি মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, উচ্চ শিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে। তাছাড়া স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ এনে হাজির করবে। এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, যার ফলে মনের অভিলাষ পূর্ণতা পাবে আজকের দিনটিতে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে, তাহলে বিশেষ করে অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না, আগুন বিদ্যুৎ দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। অপরদিকে চোর সিটিংবাজের দৌরাত্ম্য বাড়তে পারে, তাই তো সতর্কতা আবশ্যকতা রয়েছে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে, তাহলে বন্ধুত্ব, প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ সবই শুভ ফল প্রদান করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে স্মৃতিশক্তি বাড়বে, এমনকি আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হওয়ায় মন আনন্দে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে গৃহে শান্তি বিরাজ করবে, এমনকি দীর্ঘদিনের পারিবারিক কলহ বিবাদ মীমাংসা ঘটবে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। আবার স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে। এমনকি কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা আপনাদের এগিয়ে চলার পথকে সুগম করবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে, এমনকি গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। সেই সঙ্গে একটি ভুল সারা জীবনের কান্না হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন, এমনকি ঝটকা উপার্জনের নিত্য নতুন সুযোগ আসবে। তবে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে বা কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলাফেরা করতে হবে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচার চেষ্টা করতে হবে, এমনকি মূল্যবান দ্রব্যাদি সযত্নে রাখার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, ভাই বোনদের সাথে মতানৈক্য দূরীভূত হবে, মানসিক শক্তি দশ গুণ বৃদ্ধি পাবে, সেই সঙ্গে ধৈর্য সাহস পরাক্রমও বাড়বে। তাছাড়া কেরিয়ার বিজনেস অর্থভাগ্যের বাধা বিপত্তি দূর করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। তাছাড়া শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, এমনকি দুজনে মিলে উপার্জন করে জীবনের ভিত রচনা করা আপনাদের জন্য সময়ের অপেক্ষা মাত্র হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি ধনধান্যে পরিপূর্ণ একটি সুখী সমৃদ্ধিময় রাজকীয় দিন উপহার দেবে। এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, শূন্য পকেট পূর্ণ হবে, দলিলপত্র হাতে আসবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য মুক্ত এক রাজকীয় দিন উপহার দেবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবেন, নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখুন, বন্ধুত্ব করার আগে ভাবুন, প্রেমিক প্রেমিকারা সাবধানে চলুন, কারণ গোপন প্রেম ফাঁস হতে পারে, সংসার সমাজে ইমেজ ক্ষুণ্ণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে প্রতিকূলতা দূর করবেন, সেই সঙ্গে মমত্ব দিয়ে আপনারা বিজয়ের বরমাল্য ছিনিয়ে আনতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, এমনকি শরীর কষ্ট মনোকষ্ট দূরীভূত হবে, হারানো সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, শৌর্য বীর্য ঐশ্বর্যের মালিক করবে, বুদ্ধিবৃত্তি বিচক্ষণতা কৌশল অধ্যবসায় চলার পথকে সুগম করবে, অপরদিকে মমত্বপূর্ণ একটি সুখী দিন উপহার দেবে, সেই সঙ্গে প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় দিন উপহার দেবে, যা জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে একাধিক পথে উপার্জন করবেন, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবেন, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটাবেন, এমনকি সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে, এমনকি বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে যশ খ্যাতি প্রতিপত্তি পদমর্যাদা নিয়ে জয় জয়কার দিন উপভোগ করবেন, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত হতে পারেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি খুব একটা শুভকর হবে না, তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। এমনকি আয় কম ব্যয় বেশি হবে, সঞ্চয়ে হাত পড়বে, সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দেবে, এমনকি সব যাত্রায় অংশ নেওয়া হবে। সেই সঙ্গে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে, দাম্পত্য কলহ পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া বারবনিতা বেশ্যা সংসর্গের দিকে মন ধাবিত করবে, এমনকি গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মন বিষণ্ণ হবে, সেই সঙ্গে দ্বিতীয় বিবাহে বাধ্য করবে। তাছাড়া বন্ধুত্বে ফাটল ধরবে, প্রেমে বিচ্ছেদ ঘটবে, এমনকি বন্ধু বান্ধব প্রেমিক প্রেমিকারা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্নাম বদনাম এমনকি ষড়যন্ত্র জাল কিন্তু বিস্তার করতে পারে। সেই সঙ্গে চলার পথে কাঁটা বিছানো থাকতে পারে, তাই তো কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ বিবাদ তীব্র থেকে তীব্রতর হতে পারে। সেই সঙ্গে জীবন সঙ্গীর চিকিৎসার্থে লাগামহীন অর্থ ব্যয় হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে বিরোধ তৈরি হতে পারে। আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। অত্যাবশ্যকীয় বিদেশ গমনে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় উন্নতি সাধিত হবে। বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। সাধন ভজনে যারা আছেন তারা সিদ্ধি লাভ করবেন। শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে। তাছাড়া বিশেষ করে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে। তাছাড়া বিশেষ করে পাওনা টাকা আদায় হবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পায়, লভ্যাংশের মাত্রা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, শূন্য পকেট পূর্ণ হবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। তাছাড়া কোনো না কোনো উপহার উপঢৌকনা দিয়ে আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, ব্যাংক ব্যালেন্স বাড়াবেন, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত একটি সুন্দর দিন উপহার পাবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে বিশেষ করে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে, যা মনের অভিলাষ পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম প্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মে সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে, এমনকি নিত্য নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, এমনকি জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। এমনকি শিক্ষার্থীদের জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া প্রতিযোগিতায় জয়ী করাবে, বিজয়ের বরমাল্য গলায় পরাবে, এমনকি হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে। তাছাড়া যারা সুস্বাস্থ্য চান, কেরিয়ারে উন্নয়ন চান, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি চান, আর্থিক দৈন্যদশা মুক্তি চান, এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চান, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ চান, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দিয়ে বিশেষ করে আপনাদের জীবিকার ভিতকে দশ গুণ মজবুত করে গড়ে দেবে আজকের গ্রহ অবস্থান। তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের ন্যায় নীতি আদর্শ সততা প্রতিষ্ঠার পথ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ সাধনা, একাগ্রতা, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, জীবন সঙ্গীর সহযোগিতা পাবে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পেয়ে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, সুন্দরভাবে অতিক্রম হোক, অন্ধকার দূরীভূত হোক, আলোর জগতে নিয়ে যাক, প্রতিষ্ঠা যশ সম্মান হাতের মুঠোয় আসুক, এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।